সামনে আসছে সূর্যগ্রহণ। কারো কর্মজীবনে সমস্যা, কারো পারিবারিক জীবনে অর্থ সংকট দেখা দিতে পারে, কারো আবার ভালোও হতে পারে। কোন রাশির জীবনে কি ঘটতে চলেছে সেই নিয়েই আজকের ভিডিও। এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণ 2রা অক্টোবর সর্ববৃত অমাবস্যায় ঘটছে। এই বৃত্তাকার সূর্যগ্রহণ মেষ, সিংহ, কর্কট এবং মিথুন রাশির জাতকদের জন্য কী নিয়ে আসছে, ভালো না মন্দ প্রভাব পড়তে চলেছে কোন কোন রাশির জীবনে। মেষ রাশি, সূর্যগ্রহণের কারণে মেষ রাশির জাতকদের জীবনে কিছুটা হলেও সমস্যা আসতে পারে। কাজের পাশাপাশি অর্থ ব্যয় হতে পারে, মনে অশান্তি থাকবে, চারপাশে আরও দৌড়াদৌড়িও বাড়তে পারে। কর্কট রাশির সূর্যগ্রহণের প্রভাবে কর্কট রাশিরা কিছুটা অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ব্যাংক ব্যালেন্সে কিছুটা ঘাটতি হতে পারে, তাই আপনার খরচকে আপনি নিজের নিয়ন্ত্রণে রাখুন। পরিবারে বিবাদ দেখা দিতে পারে, আপনার কথাবার্তার মধ্যে আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। সূর্যগ্রহণের জন্য কর্কট রাশির জাতকরা অবশ্যই টাকা পয়সার ব্যাপারটা সাবধানে রাখবেন এবং আপনার সংসারে কথাবার্তা চলাফেরার মধ্যে নিয়ন্ত্রণ রাখবেন। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। এবারে বলবো মিথুন রাশির জন্য কী সংবাদ নিয়ে আসছে। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ আপনার দশম ভার ঘরে থাকছে, তাই আপনার বাবার কর্মজীবনে সংকট দেখা দিতে পারে। কর্মজীবন সম্পর্কে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, তবে কিছুটা সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের বৈষয়িক সুবিধা সূর্যগ্রহণে প্রভাবিত হতে পারে। ধনসম্পদের হ্রাস ঘটবে, স্ত্রীর সঙ্গে মতবিরোধ হবে, অযথা কোনো কথা অন্যদিকে টেনে নিয়ে যাবেন না। বিশেষত কন্যা রাশির জাতকদের জন্য একটা কথাই বলার, যে কথাবার্তা বিশেষ কারোর সঙ্গে বলার চেষ্টা করবেন না এবং নিজেকে সংযত রাখবেন কথাবার্তার মধ্যে দিয়ে। ধনুরাশির জাতকরা সূর্যগ্রহণের কারণে বিরক্ত বোধ করবেন। নেতিবাচক চিন্তার প্রভাব আপনার মধ্যে প্রচণ্ড পরিমাণে বাড়বে, তার জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। সূর্যগ্রহণের ঘটনাটি জ্যোতিষশাস্ত্রে বিশেষ তাৎপর্য রাখে, তাই যে কারণে গ্রহণের অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। এবছরে মোট দুটি সূর্যগ্রহণ, যার মধ্যে বছরের প্রথম সূর্যগ্রহণ হয়ে গেছে এপ্রিল মাসে এবং দ্বিতীয় সূর্যগ্রহণটি ঘটছে অক্টোবর মাসে।
এই গ্রহণ দীর্ঘ সময় ধরে চলবে, যাতে গ্রহণের মোট সময় 6 ঘন্টা 4 মিনিট। বছরের এই দ্বিতীয় সূর্যগ্রহণটি ভারতে দৃশ্যমান হবে না, সেই জন্যই এর সূতক সময় কার্যকরও হবে না। যখনই গ্রহণ হয় সেই সময় গ্রহ নক্ষত্রের পরিবর্তন দেখা দেয়, ফলে সমস্ত রাশিচক্রেরও পরিবর্তন ঘটতে পারে।